আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আম্মা বা'দ। আমি আপনাদের সম্মুখে আজকে <clears throat> বাধ্য হচ্ছি জানাজার সালাত সম্পর্কে কিছু কথা বলতে। গত পরশুদিন আমি আমার ভাই Mohammad Abdul Haque, Keshabpur time master ওয়াজ, সবচেয়ে পুরাতন দোকান মালিক ছিলেন, আমার ভাই মারা গিয়েছে, সেখানে জানাজায় গেছিলাম এবং জানাজার সালাত আমি নিজে আদায় করছি, ইমামতি করছি। আমি ওখানে বলছিলাম যে জানাজার সালাত মানুষের জীবনের একটা শেষ সালাত, যে সালাতের ভিতর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানাজার সালাতের ভিতর সূরা ফাতিহা পড়েছেন, সূরা ইখলাস মিলাইছেন প্রথম তাকবীরে, দ্বিতীয় তাকবীরে দুরূদ শরীফ পড়েছেন, দুরূদ ইব্রাহিম যেটা আমরা সালাতের ভিতর পড়ে থাকি, তৃতীয় তাকবীরে আল্লাহুম্মা হাইয়িনা মাইয়িতানা শাহিদানা এক দোয়াটা পড়েছেন, এছাড়া আরো অনেক দোয়া পড়েছেন। তারপরে চতুর্থ তাকবীর দিয়ে সালাম ফেরাইছেন। এই হলো মূল জানাজার সালাতের নিয়ম। অথচ এই নিয়মটাকে মাযহাব মানার কারণে, মাযহাবগত কারণে দেখেন দলিল দিচ্ছি আপনাদের সম্মুখে। আমি কিন্তু জোরে কথা বলতে, আলাউদ্দিন জিহাদের মতন জোরে কথা বলতে রাজি না। দলিল দিচ্ছি, একটা খেয়াল করেন। বাবুল কেরাত সালাতুল ফাতিহা, এখানে বুখারীর 1335 নম্বর লিখে নেন, 1335 নম্বর আব্দুল্লাহ ইবনে আব্বাস থেকে বর্ণিত হাদিস। দলিল দিচ্ছে সূরা ফাতিহা পড়তে হবে জানাজার সালাতের ভিতরে, পড়া লাগবেই, মাস্ট, পড়া লাগবেই। এরপরে আসে ইবনে মাজা 1495, 1496, 1495, 1496। আমারা না, আমাদেরকে নির্দেশ করেছেন তাকরাও সালাতু সূরাতুল ফাতিহা, সূরাতুল ফাতিহা পড়ার নির্দেশ দিয়েছেন। আরো দলিল নেন সুনানে আবু দাউদ 53, 54, 55, 53, 54, 55। এরপরে আসুন আব্দুল্লাহ ইবনে আব্বাস থেকে বর্ণিত বাবু মা ইয়াকরাউল জানাজা, জানাজার সালাতে আমরা কি পড়ব, এসব পক্ষে হাদিস আছে। এরপর আসুন সুনানে নাসাই। আমরা যে সিয়াসিত্তা কথাটা বলি এটাও সঠিক না। সিয়াসিত্তা দুটো হাদিস মাত্র, সহিহ হাদিস দুটো, সব সুনান, জামিয়া তিরমিজি আছে এর ভিতরে, সুনান বলতে হবে, সুনানে নাসাই 1989, 1990, 1991। আমি আপনাদের এতগুলো হাদিস দিচ্ছি, এতগুলো হাদিস দিচ্ছি, এই হাদিসগুলো কবর দিয়ে হানাফি ভাইরা হানাফি মাযহাবকে টেকানোর জন্য এখনো মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা পড়ে থাকে। এখন এরা সূরা ফাতিহা পড়ে না।
ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মৃত্যু, কবরের আযাব, কাফন দাফন এবং জানাজা নিয়ে এই আল কোরআন কি বলে? মানুষেরা অনেক কথাই বলে, আমাদের শুনতে হয়, কিন্তু আপনাকে আমাকে জানতে হবে, যদি আপনি আমি রবের ইসলামী কিংডমে মুসলিম হই, তাহলে কোরআন কি বলে মৃত্যু নিয়ে, কবরের আযাব নিয়ে, কাফন দাফন এবং জানাজা নিয়ে, সেগুলি আমাদের কোরআন থেকে জানতে হবে। এই কোরআনে 40 নম্বর সূরা মুমিনের 47 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াইদ ইয়াতাহাজ্জুনা ফিন-নার ফায়াকুলু দুআফাউ লিল্লাযিনা ইসতাকবারু ইন্না কুন্না লাকুম তাবআন ফাহাল আনতুম মুগনুনা আন্না নাসিবাম মিনান নার। ওরা যখন দোজখের মধ্যে বসে নিজেদের মধ্যে ঝগড়া করবে, তখন কিন্তু সাধারণ শ্রেণীর লোকজন দাম্ভিকদেরকে বলবে, আমরা তো তোমাদেরই অনুগত ছিলাম, সুতরাং এখন তোমরা আমাদের উপর থেকে কিছুটা আগুন সরিয়ে দিতে পারবে কি? তো এই সাধারণ লোকগুলো হচ্ছে মুরিদ, আর দাম্ভিক লোকগুলো হচ্ছে পীর। এই সাধারণ লোকগুলি হচ্ছে জেনারেল মানুষ, আর যত ফাদার, পাপা, পুরোহিত, সন্ন্যাসী, ভিক্ষুক, পাঠি, এই সমস্ত যারা রয়েছে, রাব্বি, মুরব্বি, এরা সবাই হচ্ছে মুস্তাকবির লোক। তো এদেরকে কি বলছে এদের অনুসারীরা? যত পলিটিশিয়ান, নেতা এবং নেত্রী রয়েছে, এদের সাথে এদের কর্মীরা কি বলছে? ওরা যখন দোজকের মধ্যে বসে নিজেদের মধ্যে ঝগড়া করবে, তখন কিন্তু সাধারণ শ্রেণীর লোকজন দাম্ভিকদেরকে বলবে, আমরা তো তোমাদেরই অনুগত ছিলাম, সুতরাং এখন তোমরা আমাদের উপর থেকে কিছুটা আগুন সরিয়ে দিতে পারবে কি? চিন্তা করে দেখুন। আবার যারা মনে করছেন যে কবরে আযাব হয়, তাদের জানতে হবে কবরে কখনো আযাব হয় না, সে যেই হোক না কেন। কবরের আযাব নিয়ে কোরআন কোনো কথা বলে না, কারণ 16 নম্বর সূরা নাহালের 20 এবং 21 আয়াত দুটিতে আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা ইয়াদউনা মিন দুনিল্লাহ লা ইয়াখলুকুনা শাইআন ওয়া হুম ইখলাকুন আমওয়াতুন গায়রু আহইয়া ওয়া মা ইয়াশউরুনা আইয়ানা ইউবআসুন। যারা আল্লাহ তাআলাকে বাদ দিয়ে অপর যাদেরকে ডেকে থাকে, তারা কিছুই সৃষ্টি করতে পারেনি, বরং ওদেরকে সৃষ্টি করা হয়েছে। ওরা মরা লাশ, নির্জীব, ওরা তো এও জানে না যে কখন তাদেরকে উঠানো হবে। তো মরা লাশ আর নির্জীব কবরের ভিতরে থাকলে তারা কি কোনো আযাব পেতে পারে? মরা লাশ, নির্জীব, যার ভিতরে জীবনই নেই।
একটু চিন্তা করে দেখুন, এই মতবাদগুলি মানুষেরা দিচ্ছে। কিছু সংখ্যক ধর্মজীবীরা তারা শিক্ষা দিচ্ছে কবরের পাশে যে সালাম করতে হয়। কিছু সংখ্যক মানুষেরা বলছে অমুক তমুক স্থানে গেলে, বাগদাদে গেলে, আজমিরে গেলে, লাহোরে গেলে, দিল্লিতে গেলে, মদিনাতে গেলে সেখানে কবরবাসীদেরকে সালাম করলে তারা উত্তর দেয়। এই কোরআনের 35 নম্বর সূরা ফাতির এর 19 থেকে 22 আয়াতগুলিতে আল্লাহ বলছেন, ওমা ইয়াস্তাবিল আ'মা ওয়াল বাসীর ওয়ালা যুলুমাতু ওয়ালা নূর ওয়ালা যিল্লু ওয়ালাল হারুর ওমা ইয়াস্তাবিল আহইয়া ওয়ালাল আমওয়াত ইন্নাল্লাহা ইসমিউ মান ইয়াশা ওয়ামা আনতা বিমুসমিইন মান ফিল কুবুর। অন্ধ এবং দৃষ্টিমান ব্যক্তি সমান হতে পারে না, আধার এবং আলো এক হতে পারে না, ছায়া এবং গরম লু হাওয়াও মোটেই এক নয়, জীবিত আর মৃত মোটেই সমান নয়। আল্লাহ যাকে খুশি শুনিয়ে থাকেন, কিন্তু যে ব্যক্তি কবরে পড়ে রয়েছে তাকে তো আর তুমি শোনাতে পারবে না। এরপরেও বাহাস মুবাসা হয় হায়াতি আর মামাতি নিয়ে। 16 নম্বর সূরা আর নাহালের 32 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, যারা এই পৃথিবীতে রবের ইসলামী কিংডমে মুসলিম আর মুমিন হয়ে জীবন কাটাবে, এদের মৃত্যুটা কেমন হয়? আসুন আমরা একটু 16 নম্বর সূরা নাহালের 32 নম্বর আয়াত থেকে জানি। আল্লাযীনা তাতাওয়াফাহুমুল মালাইকাতু তাইয়িবিন ইয়াকুলুন সালামুন আলাইকুম উদখুলুল জান্নাহ বিমা কুনতুম তা'মালুন। তাদের জান কবজ করার জন্য ফেরেশতাগণ ভূপৃষ্ঠের শক্তিসমূহ যখন আসবে, যারা পবিত্র অবস্থায় থাকে তারা এদেরকে বলবে, স্বাগতম, তোমাদের উপরে শান্তি বর্ষিত হোক, তোমরা যে কাজ করতে তারই বদলে এখন জান্নাতে প্রবেশ করো। তো লাল গালিচা বিছানো হচ্ছে এদেরকে স্যালুট দেওয়া হচ্ছে। মুমিনদের একটি সিস্টেম রয়েছে এই জানাজা দেওয়ার, দাফন করার, কাফন পরানোর, এগুলি মুমিনদের সিস্টেম। এছাড়া 3 নম্বর সূরা আল ইমরানের 96 আয়াতে আল্লাহ বলেন, মাসজিদুল হারাম আছে হুদাল লিল আলামিন, এই সংসদ হচ্ছে জাহানবাসীদেরকে হিদায়াত করে। তো সেখানে আমরা জানাজার সালাত দেখতে পাই। জানাজার সালাতে আপনাকে দোয়ার আয়াত পাঠ করতে হবে। কিভাবে আপনি দোয়ার আয়াত পাঠ করবেন? 2 নম্বর সূরা আল বাকারার 153 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। তোমরা যারা ঈমান এনেছো শোনো, তোমরা ধৈর্য এবং সালাতের মারফতেই সাহায্য চেয়ে নেবে। আল্লাহ ধৈর্যশীলদের সাথেই থাকেন, এই কথা নিশ্চিত।
তো জানাজাতে আমরা প্রথম রাকাতে কি পড়তে পারি? জানাজাও তো সালাত। 2 নম্বর সূরা আল বাকারার 201 নম্বর আয়াত, ওয়ামিনহুম মান ইয়াকুলু রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। মানুষের মধ্যে কিছু মানুষ বলে, হে আমাদের রব, এই দুনিয়ার বুকে আমাদের ভালাই করো আর আখিরাতেও আমাদের ভালাই করিও এবং দোজখের আগুন থেকে আমাদেরকে বাঁচায়ও। তো এইটি আপনি পড়েন। তারপরে আপনি 7 নম্বর সূরা আল আরাফের 151 নম্বর আয়াত পড়েন দ্বিতীয় তাকবীরের পর, ক্বালা রাব্বি ইগফিরলি ওয়া লিআখি ওয়া আদখিলনা ফি রাহমাতিকা ওয়া আনতা আরহামুর রাহিমিন। সে বলে, হে আমার রব, আমাকে ক্ষমা করুন, আমার ভাইকেও আমাদেরকে আপনি নিজের রহমতে শামিল করুন, আপনি তো সবার চাইতে বড়ই দয়াময়। এরপরে আপনি তাকবীর পড়ে আবার তৃতীয় দোয়া পড়তে পারেন, 25 নম্বর সূরা Al Furqan এর 74 নম্বর আয়াত, সেখানে আল্লাহ বলছেন, ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আর যারা দোয়া করতে থাকে, হে আমাদের রব, আপনি আমাদের স্ত্রী পুত্র পরিজনদেরকে দিয়ে আমাদের চোখে শান্তি দান করুন আর আমাদেরকে মুত্তাকিনদের নেতা বানিয়ে দিন। এছাড়াও যদি আমরা অন্য দোয়ার আয়াত পড়তে চাই, 14 নম্বর সূরা ইব্রাহিমের 41 নম্বর আয়াতও পড়তে পারি, রব্বানা গফিরলি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিনা ইয়াওমা ইয়াকুমুল হিসাব। হে আমাদের রব, আপনি আমাকে ও আমার মা বাবা আর মুমিনগণকে হিসাব নিকাশের দিনে ক্ষমা করে দেবেন। তো জানাজার স্থানকাল পাত্র হিসেবে আপনার পরিচিত, এমনকি যদি বাবা মার কেউ হয়, ভাই বোন আত্মীয় স্বজনদের কেউ হয়, তো আপনার সন্তানদের মধ্য থেকে, স্ত্রীদের মধ্য থেকে কেউ হলে এই সব দোয়াগুলি আমরা পড়তে পারি। বাবা মার কেউ যদি হয়, 17 নম্বর সূরা বানী ইসরাইলের 24 নম্বর আয়াতও পড়তে পারি, ওয়াখফিদ লাহুমা জানাহায্যুল্লি মিনার রাহমা ওয়া কুর রাব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। অত্যন্ত বিনয়ের সাথে তাদের সামনে ঝুঁকে থাকবে আর তাদের জন্য দোয়া করবে, হে আমাদের রব, তারা আমাকে যেভাবে শৈশবে আদর যত্নের সাথে লালন পালন করেছেন, ঠিক তেমনই তাদের উপরে আপনি মেহেরবানি করুন। আবার 59 নম্বর সূরা আল হাশরের 10 নম্বর আয়াত থেকেও আমরা জানতে পারি যে আমরা মুমিনিনদের জন্য এই দোয়া পাঠ করতে পারি। ওয়াল্লাযিনা জাউ মিন বা'দিহিম ইয়াকুলুনা রাব্বানা ইগফির লানা ওয়া লিইখওয়ানিনা আল্লাযিনা সাবাকুনা বিল ঈমান ওয়া লা তাজআল ফি কুলুবিনা গিল্লাল লিল্লাযিনা আমানু রাব্বানা ইন্নাকা রাউফুর রহিম।
আর যারা তাদের পরে আসবে আর দোয়া করবে, হে আমাদের রব, আপনি আমাদেরকে ক্ষমা করুন আর আমাদের সেই সব ভাইদেরকেও যারা আমাদের আগেই ঈমান এনে চলে গেছে, আর আমাদের অন্তরে তাদের সম্পর্কে কোনো রকম বিদ্বেষ পয়দা হতে দিবেন না যারা ঈমান এনেছে। হে আমাদের রব, আপনি তো বড়ই দয়াদ্র এবং মেহেরবান। তো এই সব দোয়ার মাধ্যম দিয়ে আমরা সালাতও কায়েম করতে পারি এবং জানাজার নামাজের ভিতরেও পড়তে পারি। রবের ইসলামী কিংডমে যাদের জানাজা হচ্ছে না তারা কারা? যারা ডুবে গেছে, আগুনে পুড়ে মারা গেছে, যাদের কোনো খোঁজ পাওয়া যায়নি, যারা হিন্দু, যারা খ্রিস্টান, যারা ইহুদি, যারা অগ্নিপূজক, যারা আশরাকুতের অন্তর্ভুক্ত। অনেক আশরাকুদের আবার মানে আশরাকু বলা হয় যারা আল্লাহ তাআলার আয়াতের সাথে, আল্লাহ তাআলার ইবাদতের সাথে, আল্লাহ তাআলার নামের সাথে যারা শরিক করে। তো এই শরিককারীদের অনেকের আবার জানাজাও হয়। রবের ইসলামী কিংডমে অনেক লোক আছে যাদের গোসল পর্যন্ত দেওয়া হয় না। যেমন ধরুন, নিজ দেশ ও ধর্মকে বাঁচানোর জন্য যারা মরে, আগুনে পুড়ে যারা মরে, পানিতে ডুবে যারা মরে, সুনামি, ভূমিকম্পে বা ঘূর্ণিঝড়ে যারা মরে, মারাত্মক অ্যাক্সিডেন্টে যারা মরে, AIDS, cancer, corona virus, COVID-19 আজ এই সময় আমরা দেখতে পাচ্ছি যারা মৃত্যুবরণ করে এবং অন্যান্য ভয়ানক রোগে যারা মরছে, এমনকি হিন্দু সমাজের প্রায় সবাই, চাইনিজ বলেন, রাশিয়ান বলেন, আরো অন্যান্য জাতির লোকেরা মরলে এদের কোনো গোসলও দেওয়া হয় না। আবার অনেক লোক রয়েছে যাদের কবরস্থ করা পর্যন্ত হয় না। যেমন ধরুন হিন্দুদেরকে, শিখদেরকে, চাইনিজদেরকে, এদেরকে কবর দেওয়া হয় না। এছাড়া যাদের লাশের খবর পাওয়া যায় না, অথবা যারা বিমান অ্যাক্সিডেন্টে মরে কিংবা পানিতে ভাসায় নিয়ে যারা ভাসায় নিয়ে যায় তাদেরকে কবর পর্যন্ত দেওয়া হয় না। এমন লোকও তো রবের ইসলামী কিংডমে আমরা দেখতে পাই। তো রবের আযাবে যারা মরে এমন লোকও আমরা দেখতে পাই। তারা কারা? বিকট গর্জনে মরে যাচ্ছে, তীব্র ঝড় হাওয়ায় মারা যাচ্ছে, পাথর বর্ষণ হয়ে মারা যাচ্ছে, মাটিতে পুঁতে অনেকের মৃত্যুবরণ হচ্ছে, কেউ ডুবে মারা যাচ্ছে, বস্তি উল্টে গেলে মরে যাচ্ছে। নেভি বলেন, এয়ারফোর্স বলেন, আর্মির কারণে জলে, স্থলে এবং হাওয়াইতে অনেকেই মারা যাচ্ছে, দেশান্তর করার পর মারা যাচ্ছে, কুরআন, কাবা এবং রাসূলদের বিরোধিতা করতে যে অনেকে মারা যাচ্ছে। হিটলারের যুদ্ধে বলেন, আরো অন্যান্য যুদ্ধের যুগে আমরা যদি একটু দেখি, আজ গুগলে সার্চ দিলে দেখতে পাই। এছাড়াও অন্যান্য শাস্তিও কোরআনে রয়েছে। বিশেষ করে 6 নম্বর সূরা আল আনামের 65 নম্বর আয়াতে আল্লাহ বলেন, কুল, তুমি বলে দাও, হুয়াল কাদিরু আলা আন ইয়াবআসা আলাইকুম আযাবা মিন ফাওকিকুম আও মিন তাহতি আরজুলিকুম আও ইয়ালবিসাকুম শিয়া ওয়া ইউযীকা বা'দুকুম বা'সা বা'দ উনজুর কাইফা নুসারিফুল আয়াতি লাআল্লাহুম ইয়াফকাহুন। তুমি বলে দাও, তিনি তো এমন শক্তিও রাখেন যাতে তিনি তোমাদেরকে উপর থেকে কিংবা পায়ের নিচ থেকে আযাব পাঠাবেন, কিংবা তোমাদেরকে নানান পার্টিতে ভাগ করে ফেলবেন আর একে অন্যের সাথে লড়াইয়ের মজা চাখিয়ে দেবেন। দেখো তো আমি আয়াতসমূহ কেমন বিস্তারিতভাবে বলছি যেন মানুষেরা বুঝতে পারে। তো এই আয়াতগুলি থেকে আমরা জানলাম মৃত্যু সবারই রয়েছে। মৃত্যুকালীন সময় এক শ্রেণীর দুর্নীতিবাজ, দুষ্কৃতিকারী এবং ভ্রষ্টাচার যারা রয়েছে তাদেরকে খুব বেশি আঘাত করা হয়। কবরে কোনো আযাব নেই, কাফন দাফনের ব্যবস্থা রয়েছে, জানাজা পড়তে হবে, কবর দিতে হবে। এগুলি আমরা সব এই আয়াতগুলি থেকে জানলাম, যা কোরআনে বিস্তারিতভাবে আল্লাহ বলে দিয়েছেন। আল্লাহ আমাদের সবাইকে কোরআনের বিধান মেনে সব সময় যতদিন আমরা রবের ইসলামী কিংডমে জীবিত রয়েছি চলাফেরা করার তৌফিক দান করুন।